এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবে তারা পেয়ে যাবে একটা আলট্রা S9 8/128 যে ডুয়েল ক্যামেরা, ওইটা পাইবো। এটা কিভাবে পাইবো এটা শেষে বলতেছি। Smart Shop থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবে তাদের কিন্তু কোনো প্রকার আগে অ্যাডভান্স টাকা দিতে হয় না। সরকারি স্মার্ট ওয়াচের হিউজ কালেকশন নিয়ে আসছি, আসেন এগুলো একটু দেখি। এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ Y80 যেটা, এটা তো হচ্ছে আপনার এই যে টোটাল 8টা বেল থাকবে, ঘড়ি থাকবে, ঘড়ির কভার থাকবে, charger থাকবে, ঠিক আছে। এটা খুবই জনপ্রিয় একটা ঘড়ি। বিস্তারিত দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে দেখাইতেছি না। যারা নিবেন ইনবক্স অবশ্যই দেখাবো। এরপরে আপনার এটা হচ্ছে DT 900 ultra, একটা ঘড়ি থাকবে, ঘড়ির জন্য একটা হচ্ছে charger থাকবে, টোটাল 8টা বেল্ট থাকবে, ফেব্রিকের বেল্ট, লেদারের বেল্ট, তারপরে এই যে স্টিলের বেল্ট সহ। এটা ছিল আপনার গোল্ডেন কালারটা, ডিটির মধ্যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। এই যে ঘড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, ঘড়ির মেটালের বেল্ট, ফেব্রিকের বেল্ট, লেদারের বেল্ট সবই থাকবে। তারপরে আপনার হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে MK91 Max, এটাতে আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি থাকবে। তারপরে হচ্ছে ফেব্রিকের বেল্ট সহ টোটাল 3টা বেল্ট থাকবে। তারপরে আপনার এটা হচ্ছে আলট্রা S9, 8 GB RAM, 128 GB ROM থাকবে। হ্যাঁ, ডুয়েল ক্যামেরা, আপনার 8 GB RAM, 128 GB ROM, দুইটা বেল্ট, charger, ঘড়ি থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আপনার এটা দেখাই, এটা হচ্ছে আপনার HK9 Pro Max Plus। হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি, 3টা বেল্ট থাকবে, charger থাকবে। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আপনার C900 Pro Max, এটাতে আপনার হচ্ছে দুইটা বেল্ট, একটা charger, একটা ঘড়ি থাকবে, কার্ভ ডিসপ্লের একটা ঘড়ি। হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে W9 Ultra। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা বেল্ট, একটা ঘড়ি, একটা charger থাকবে, এটাও কার্ভ ডিসপ্লে একটা ঘড়ি। তারপর আসেন এটা দেখে, এটা হচ্ছে KW19 Max, এটাতে আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি থাকবে, দুইটা বেল্ট থাকবে, একটা charger থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার S9 Pro। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এই যে একটা ঘড়ি থাকবে, কার্ভ ডিসপ্লে একটা বেল্ট থাকবে, একটা charger থাকবে। খুবই জনপ্রিয় একটা ঘড়ি হচ্ছে এটা। তারপরে একটু আমরা হাই কোয়ালিটির ঘড়িগুলি দেখবো এখন। এগুলি হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে LG 66 Pro, এটাতে আপনার লেদারের বেল্ট সহ টোটাল দুইটা বেল্ট থাকে। আসেন দেখাই আমি। এই যে দেখেন, এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ঘড়ি, মোটামুটি আপনি 20 দিনের মতো চার্জিং ব্যাকআপ পাইবেন। একটা charger থাকবে, দুইটা বেল্ট থাকবে, লেদারের বেল্ট, সিলিকনের বেল্ট সহ। এটা হচ্ছে আপনার LG 66 Pro। তারপরে আসেন দেখি LG 69 Pro Max যেটা, এটাও একটা হাই কোয়ালিটির ঘড়ি। আপনার হচ্ছে এই যে দেখেন, একটা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে একটা ঘড়ি থাকবে, তিনটা বেল্ট থাকবে, charger থাকবে। যারা অর্ডার করবেন আমি ইনবক্সে অবশ্যই বিস্তারিত দেখাবো। এখন বিস্তারিত দেখাতে গেলে ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে তাই দেখাতে পারতেছি না, দুঃখিত। এটা দেখেন, এটা হচ্ছে কলমির P81 ঘড়ি। কলমির ঘড়িগুলি অ্যাকচুয়ালি বুঝে নিত ভাই, এগুলি কিন্তু খুবই হার্ড ঘড়ি, মানে খুবই কোয়ালিটিফুল একটা ঘড়ি এগুলি। এগুলির সাথে charger আর ঘড়ি থাকবে। এগুলি সব কিন্তু আপনার হচ্ছে একদম ওয়াটারপ্রুফ। তারপরে এটা দেখেন, ওডির ঘড়িটা দেখেন, কার্ভ ডিসপ্লের মধ্যে আপনারা যারা চাচ্ছেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। এর থেকে বেশি কার্ভ বলতে কোনো ঘড়ি হয় কিনা সেটা আমি জানি না। দেখেন আপনি কতটা কার্ভ, ডিসপ্লেটা দেখাও কতটা কার্ভ।
এটা প্রচন্ড কার্ভ, হ্যাঁ, এর থেকে বেশি কার্ভ হয় না ঘড়ির মধ্যে। তারপরে যদি আপনি এটা দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর ক্লাসিক যেটা রাউন্ড শেপের ঘড়ি অনেকেই চাই একটু ভালো কোয়ালিটির মধ্যে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ঘড়ি। হ্যাঁ, তারপরে আপনার যদি দেখি, এটা হচ্ছে আপনার সিম মেমোরি সাপোর্টেড Cat10 একটা ঘড়ি। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে T500 ultimate. হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে, এমুলেট ডিসপ্লে একটা ঘড়ি, একটা ঘড়ি, একটা বেল্ট, একটা charger থাকে। এইগুলো হচ্ছে আপনার সব টি সিরিজের ঘড়ি। T800 ultra, T900 ultra, T800 ultra 2, T800 ultra 2, T900 ultra 2, T800 ultra 2 plus, T900 ultra 2 plus, T10 ultra 2, T2000 ultra 2 plus, এই সবগুলি হচ্ছে আপনার টি সিরিজের প্রোডাক্ট, যেগুলি খুবই জনপ্রিয়। আসেন এবার আমরা নিকব্যান্ড এবং হচ্ছে কিছু ব্লুটুথগুলি দেখি। এগুলি হচ্ছে আপনার ওরাইমোর ব্লুটুথ এবং কম বাজেটের মধ্যে সবচেয়ে পারফেক্ট কিছু ব্লুটুথ। এটা দেখেন, ব্লুটুথের সাথে ব্লুটুথের চার্জারও থাকবে। হ্যাঁ, এটা দেখেন, একটু ক্লোজ শট না, এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম। এটার সাথে আপনার হচ্ছে যে এই কভারটাও পেয়ে যাবেন, ব্লুটুথের কভারটাও পেয়ে যাবেন। এটা ছিল আপনার এই যে ওয়ান প্লাস, তারপরে শাওমি, তারপরে ওরাইমো, এগুলি সবই থাকবে সেম কোয়ালিটি। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আলট্রা পডস ম্যাক্স। হ্যাঁ, এটারও ট্রান্সফারের যেটা এটা। তারপরে এখানে আছে অ্যাপেলের দুইটা ক্লোন, সাদাটা কালোটা, এগুলি সব আছে। তারপরে নিকব্যান্ডগুলি একটু দেখেন, এটা হচ্ছে আপনার মুনম্যাক্সের আপনার N100, তারপরে N200, এটা দুইটাই আছে। এটা 40 ঘন্টা ব্যাকআপ পাবেন, এটা মোটামুটি 35 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এই ছিল আপনার ব্লুটুথের এবং নিকব্যান্ডের কালেকশন। এই ভিডিওর ফার্স্টে বলছিলাম যে এই ভিডিওর দর্শক মধ্যে থেকে দুইজন পাইবো হচ্ছে আলট্রা S9। তো এটা কিভাবে পাইবো, সেটা হচ্ছে আলট্রা S9 8/128 যেটা, এই ভিডিওতে যারা কমেন্ট করবে কমেন্ট সেকশন থেকে চেক করে একজনকে দেওয়া হবে আলট্রা S9। আর একটা হচ্ছে শেয়ার, যারা শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে দেওয়া হবে আলট্রা S9 8/128টা, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।